এই যে মহুয়া, সঙ্গে আমার প্রিয় একটা বৌদি, আদিবাসী সম্প্রদায়ের বৌদি। বৌদি আজকে এরকম ভাবে শাড়ি পরোনি কেন? যেভাবে তোমার শাড়ি পরো ওইভাবে তুমি পরো না। বৌদি একটু আধুনিক কিন্তু, ওই জন্য বৌদি আমাদের মতো করে শাড়ি পরেছে। বাহ, বেশ ভালো লাগছে ব্যাপারটা কিন্তু। আমি এখন দাঁড়িয়ে আছি ঝাড়খণ্ডের একটি আদিবাসী বাড়ির সামনে। সাঁওতাল পরগনার যে আমি একটা জায়গায় দাঁড়িয়ে আছি সেটা আপনারা এই বাড়ির আলপনা দেখে বুঝতে পারছেন। সাঁওতাল পরগনা বা আদিবাসী গ্রামের বিখ্যাত জিনিসগুলো হচ্ছে শাল, পিয়াল, পলাশ। ঠিক তেমনই কিন্তু মহুল বা মহুয়াও কিন্তু এখানকার খুব বিখ্যাত একটি জিনিস। চলুন আজকে আমি আপনাদের দেখাবো বা ঘুরে শোনাবো, যেমন পুতুল নাচের ইতিকথা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, তেমনই কিন্তু দেখাবো আপনাদের মহুলের ইতিকথা। চলুন আমার সঙ্গে দেখে নিন বা শুনে নিন মহুল বা মহুয়ার ইতিকথা। চলুন তাহলে যাওয়া যাক। এনাদের চিনতে পারছেন? আমি এখন বসে আছি সিধু কানহুর মূর্তির সামনে। হুল বিদ্রোহ বা সাঁওতাল বিদ্রোহের সময় এনারা যে কত পরিশ্রম করেছিলেন তা কিন্তু আমরা ইতিহাসে পড়েছি। সেই ইতিহাসটাকেই যেন চোখের সামনে দেখতে পাচ্ছি এখন। ঝাড়খণ্ডের সঙ্গে এনারা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, তাই জন্য ঝাড়খণ্ডের বিভিন্ন জায়গায় আপনারা বেড়াতে গেলেই দেখতে পাবেন সিধু এবং কানহুর এবং মূর্তি। এই মূর্তিগুলো সত্যি একটা উজ্জ্বল ইতিহাসের নক্ষত্র স্বরূপ। আমি এখন আছি মহুয়ার বনে। চারিদিকে মহুয়ার গন্ধে একদম মোমো করছে। আমিও কুড়োতে লাগলাম মহুয়া। আহ, কি সুবাস! সত্যি এখানে না এলে বোঝাই যেত না এত সুন্দর মহুয়ার সুবাস হয়। তাই তো কবি সমর সেন লিখেছেন, আমার সমস্ত ক্লান্তি ঝরে পড়ুক মহুয়ার ফুল হয়ে। এই যে বৌদি এখানে, আমার প্রিয় বৌদি এখানে মহুয়া কুড়োচ্ছে, এক ঝোড়া মহুয়া কুড়োচ্ছে। কি কুড়াইছো বৌদি? কি করো তোমরা এগুলো দিয়ে? কত টাকা কিলো এগুলো মহুয়া?
35 টাকা।
35 টাকা কিলো?
হ্যাঁ।
মোটামুটি টাকা পয়সা হয় এটা?
হ্যাঁ, যে বছর যেমন হয় Mohul সেই বছর সেরকম পয়সা হয়।
বৌদির সাথে আমি একটু হেল্প করি কাজে। আর তোমরা এটা দিয়ে এমনি মহুয়ার আর একটা কথা আমি বলে রাখি, যতদূর আমি জানি যে যেমন বাদনা পরবের সময় বিখ্যাত হচ্ছে হাঁড়িয়া, ঠিক তেমনই কিন্তু এই মহুয়া থেকে তৈরি রস বা দেশি মদও কিন্তু আদিবাসীদের একটি অন্যতম বিষয়বস্তু। এরা কিন্তু এই দিয়েই দেশি মদ তৈরি করে। এরা মনে করে যে এই মহুয়াই কিন্তু এদের বল প্রদান করে কাজের জন্য। ওই জন্য এই মহুয়া কিন্তু অত্যন্ত উপকারী বলে এরা মনে করে। কুড়োচ্ছেন, এটা দিয়ে কি আপনারা মহুয়া থেকে, মহুয়ার রস থেকে মদ তৈরি করেন?
হ্যাঁ করে, যারা তৈরি করে তারা করে, আমরা করি না।
কিভাবে হয়, কি করেন এটাকে? এই যে মহুয়া কুড়োচ্ছেন, এরপর কি করেন?
এরপর শুকায় শুকায় নিয়ে তারপরে মহুল ধরো দেয়, বাখর আনে, গুড় দেয়, তারপর ধরো ভিজায়, ভিজায় নিয়ে তারপর মদ হয়।
কতদিন সময় লাগে এটা মোটামুটি? এই যে মহুয়াটা কুড়োচ্ছেন, এটা শুকান কিভাবে, মানে কিভাবে শুকান বিষয়টা?
মেলে দিই, দুদিন মেলে দিলে শুকান যায়।
দুদিন মেলে দিলে শুকিয়ে যায়।
হ্যাঁ শুকান যায় তো ঘর নিয়ে যায়, ঘরে লেগে নিয়ে আবার তুমি মদ নামাবে, ছাড়ে বিকবে, ছাড়ে যা করবে তো যা।
আচ্ছা, তাহলে বৌদি বলছে যে মহুয়া যখন বৌদিরা কুড়োয় তখন কিন্তু ওরা রোদের মধ্যে বিছিয়ে দেয়, দুদিনের মধ্যে মহুয়া শুকিয়ে যায়। সেই মহুয়া ওরা হয় বিক্রি করে দেয় বাজারে, অথবা ওরা কিন্তু এটা থেকে ওদের মহুয়ার রস থেকে তৈরি করে দেশি মদ। কিভাবে করে বৌদি সেটা বলছেন যে উনি কিন্তু এর মধ্যে গুড় দেন, গুড় দিয়ে কিভাবে প্রসেসটা কিভাবে করেন, মানে ওটা একটা সেই মানে একটা পাত্র থাকে না, কিভাবে করেন একটু আমার দর্শকদের একটু বলে দিন, সবাই শুনতে চাইছে আপনাদের থেকে।
হ্যাঁ পাত্র থাকে, ওটার ধরো তিন মানে দুটা তিনটা হাঁড়ি থাকে, তিনটা হাঁড়ি থাকে ধরো তোমার মানে নিচেটাতে মহুলটা থাকে, আপারটাতে জল থাকে, মাঝেরটা মানে ফাঁকা থাকে, ওটাতে পাইপ লাগা থাকে, ওটা হেতেই মদটা নামে।
আচ্ছা, বাহ, বেশ ইন্টারেস্টিং তো ব্যাপারটা, খুব ইন্টারেস্টিং কিন্তু বিষয়টা। দুটো পাত্র থাকে, তারপর কি বললেন মাঝখানের পাত্রটাতে?
এক মাঝখানেটা মানে মাটির হাঁড়ি থাকে, ওটাতে মানে সরা লাগা থাকে, ওটা হইতে পাইপ দিয়া থাকে, দিয়ে বোতল আড়াই দেয় পাইপে, দিয়ে পাইপে মদটা নামে।
আচ্ছা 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 আচ্ছা। কোন সময়টা খান আপনারা মোটামুটি মহুয়া থেকে তো দেশি মদ, কোন সময়টা খাওয়া হয় মোটামুটি?
কোন সময় খাওয়া হয় যে টাইমে আমাদের সেই ধরো মনসা পূজার টাইমে, নাই তো এমনিতে অতটা নামায় না, মাঝিরাই বেশি নামায়।
আচ্ছা আচ্ছা। তো এই যে মহুয়ার যে রসটা দিয়ে তোমাদের কি কোনো উৎসব হয়?
হুম
মহুয়াকে কেন্দ্র করে কোনো উৎসব আছে কি?
না,
শুধু মনসা পুজোর সময় খাওয়া হয়, তাই তো?
হ্যাঁ আর না,
আচ্ছা, মাঝিরা মোটামুটি এটাকে বেশি গুরুত্ব দেয়, তাই তো?
হ্যাঁ ওরাই না, হ্যাঁ মানে আমরা মাঝে মাঝে, হ্যাঁ আমরা বিক্রি করে দিই।
তোমরাও মাঝে মাঝে করো, আর বেশিরভাগ ক্ষেত্রে তুমি বিক্রি করে দাও। সত্যি এরকম ভাবে মহুয়ার ফল কুড়োতে দারুণ লাগে কিন্তু, দারুণ। অপূর্ব। দারুণ দারুণ, অপূর্ব। নিজেকে যেন একটা সেই মনে হচ্ছে সাঁওতাল পরগনার অংশ, মনে হচ্ছে আমিও যেন আদিবাসী সম্প্রদায়ের মধ্যে যুক্ত হয়ে গিয়েছি কোনো কারণে।
খুব ভালো লাগছে। বাহ, তাহলে জানতে পারলাম সেই বিখ্যাত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পুতুল নাচের ইতিকথার মতো মহুয়ার ইতিকথা। সত্যি খুব ভালো লাগলো, সঙ্গে থাকুন। এইভাবে আমি যেহেতু বীরভূমে 6 বছর বাস করছি, এরকম সাঁওতাল পরগনার বহু ইতিহাস, বহু গল্প তুলে ধরবো আপনাদের সঙ্গে। আমার প্রোফাইলটাকে লাইক করে দিন, ফলো করে দিন, শেয়ার করে, কমেন্ট করে পাশে থাকুন। বাই।